প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি। সালমা আগে গার্মেন্টসে চাকরি করতো, তো বর্তমানে তার চাকরিটা চলে গিয়েছে। তো সালমার বাবা নেই, সালমার মা আছে, সালমার ছোট একটা বোন আছে। তো বোন মাদ্রাসায় পড়ে। তো সালমা পড়া খুব ইচ্ছা ছিল, কিন্তু বেশি পড়তে পারেনি। সালমাও মাদ্রাসায় পড়েছিল, কিন্তু অভাবের তাড়নায় মাদ্রাসায় পড়াশোনা সেরে বাসাবাড়িতে কাজে লাগে। তো বাসাবাড়ি কাজ করে বড় যখন একটু বোঝার হয় তখন গার্মেন্টসে চাকরি করে। তো বর্তমানে গার্মেন্টসে চাকরিটা নেই। তো সালমার বিয়ে শাদী হয়নি। তো সালমা এখন এসেছে বিয়ে শাদীর জন্য। যদি তার তো এই কষ্টের জীবনে কেউ পাশে থাকে, সেই মানুষটি যেমনই হোক, সালমার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। সালমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যাকে পেলে জীবনটা সুন্দর করে সাজাতে পারবে, সুন্দর সংসার করে যার সাথে সারা জীবন কাটাতে পারবে একসাথে নিচে, তেমন একটা মানুষ চাচ্ছে। তো সালমা এও বলেছে, যদি সালমা কোনো বিবাহিত পুরুষ পায়, সে যদি তার দায়িত্ব নিতে পারে, সালমা তাতে কোনো আপত্তি নেই। বা কোনো বুড়ো বয়স্ক একাকিত্ব জীবন কোনো পুরুষ যদি তার জীবন আসতে চায়, আসতে পারে। সালমা কোনো প্রেম ভালোবাসা করবে না। সালমা চাচ্ছে সরাসরি বিয়ে করতে। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।